বিষয়: ৫ নং সুজালপুর ইউনিয়নের ইউক্যালিপটাস গাছ কাটা নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও অবস্থান স্পষ্টকরণ। আমি মোহাম্মদ আলামিন, যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দিনাজপুর জেলা শাখা। আজ আমি আপনাদের সামনে এসেছি একটি গুরুত্ব স্থান পরিষ্কার করতে। সম্প্রতি বীরগঞ্জ উপজেলার সুজালপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের নন রেকর্ডভুক্ত রাস্তার পাশে কিছু ইউক্যালিপটাস গাছ কাটা নিয়ে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে আমাকে ব্যক্তিগতভাবে জড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন করার জন্য ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানো হচ্ছে। আমি স্পষ্টভাবে জানাতে চাই, এই গাছ কাটার ঘটনায় আমি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। সম্মানিত সাংবাদিক ভাইদের অনেকের সাথেই কথা বলে জানতে পারি যে স্থানীয়রা বলেছেন তারা আলামিন নামের কাউকে চেনেন না এবং কখনো দেখেননি। আমি মনে করি একটি সংশ্লিষ্ট সকলের প্রতি বিনীত অনুরোধ করছি, যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য প্রচার করবেন না। আমি বিশ্বাস করি সত্যের জয় হবেই। যারা এই অপপ্রচারের সঙ্গে জড়িত, একদিন তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচিত হবে। প্রয়োজনে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব এবং এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। সবশেষে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সত্য উদ্ঘাটনে আপনাদের ভূমিকাকে আমরা সম্মান করি। ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলবেন।
এই যে আপনি বললেন যে অপপ্রচার করছে, এরা কে কে করছে অপপ্রচারগুলো?
আসলে আমি যেটা দেখতে পেয়েছি, এখানে হচ্ছে সবুজ ইসলাম নামের একটা আইডি থেকে সর্বপ্রথম হচ্ছে এই অপপ্রচারটা চালানো হয়, যে আমরা সেখানে গিয়ে, আমরা বলতে আমি এবং হচ্ছে জেমিয়ন রায়, আমাদের দুইজনকে নিয়ে প্রথমে পোস্টটা করে যে সেখানে গাছ কাটার সাথে আমরা সম্পৃক্ততা ছিল আমাদের, কিন্তু স্থানীয়রা আমাকে চেনেই না। তো এই বিষয়ে যখন আমি সংশ্লিষ্টদের সাথে কথা বলি, তারা বলে যে না, আমাদের কোনো সম্পৃক্ততা নেই। ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তার সাথেও আমি কথা বলে জেনেছি যে এই বিষয়টা প্রশাসন দেখছিল, কিন্তু হঠাৎ করে জানি না কোন কুচক্রী মহল কাদের দ্বারা কাদের ইন্ধনে এই কাজটা করেছে। আসলে তাদের আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
আপনি যে ওসি সাহেবের সাথে কথা বলেন, ওসি সাহেব আপনাকে কি বললো?
ওসি স্যার বলেছে যেহেতু এই বিষয়ে কোনো অবশ্যই এখানে জিডি করবে।
আপনি কি জিডি করছেন?
জি, আমি জিডি করতে গিয়েছিলাম। জিডি করার আগে আমাদের যে লিডাররা আছে, লিডারদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা বলেছে আগে একটা প্রেস কনফারেন্স করে এটাকে হচ্ছে গণমাধ্যমের মধ্যে ছড়িয়ে দিয়ে দেন এটার প্রমাণ করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
আর কোনো প্রশ্ন না?
আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে যে ঊর্ধ্বতন যে কমিটি আছে সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নির্দেশনা আছে কিনা?
জি, আমাদের হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশনা এরকম আছে যে যেহেতু এলিগেশন উঠে গেছে যে এখানে গাছ কাটার ইস্যুটা নিয়ে কি হয়েছে আপনারা তদন্ত করবেন, কিন্তু যেহেতু আমাদের মানে আমার এলিগেশন আছে এবং আরো আমাদের যারা আছে তাদের এলিগেশন আছে, যারা এলিগেশনের বাইরে সার্চ কমিটি গঠন করে তাদেরকে সেখানে পাঠিয়েছে এবং স্থানীয় যে সংবাদ মাধ্যম কর্মী ভাইয়েরা আছে তারাও সেখানে গিয়ে কিছু ফুটেজ কালেকশন করছে, করার পরে হয়তো এটা আপনার প্রতিবেদন আকারে প্রকাশিত হবে।
এটা তো প্রকাশিত হবে, কিন্তু আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আপনাদের সংগঠনটি আছে সেটা পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা?
জি জি জি, আসলে যখন আমরা দেখব সংশ্লিষ্ট যে বিষয়ে, এই বিষয়ে যখন আমাদের কোনো সম্পৃক্ততা থাকবে না, তখন আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করব। সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা হচ্ছে নেতৃবৃন্দ আছে তারা এটা।
5 মিনিট পার হয়ে গেছে।